Henley passport ইন্ডেক্সের তথ্যানুযায়ী ইতালির পাসপোর্ট ভিসা ফ্রি বা ভিসা অন অ্যারাইভাল ভ্রমণের জন্য বিশ্বের তৃতীয় স্থানে অবস্থান করছে, যা বিশ্বের সবচেয়ে চাহিদাযুক্ত এবং সহজে অর্জনযোগ্য পাসপোর্টগুলোর একটি। এ অবস্থায় পাসপোর্টের ওপর কড়াকড়ি আরোপ করতে যাচ্ছে ইতালি। সেদেশের পররাষ্ট্রমন্ত্রী বলেন, পাসপোর্ট পাওয়া কোনো খেলনাতে পরিণত হওয়া উচিত নয় যে গেলাম আর শপিং করতে মায়ামিতে চলে গেলাম। গত আটাশ মার্চ এক নিউজ কনফারেন্সে তিনি একথা বলেন। এবার নাগরিকত্ব আইন কঠোর করল ইতালি সরকার। নতুন আইন অনুযায়ী স্বল্প সংখ্যক মানুষকে ইতালির নাগরিকত্ব দেওয়া হবে। ইতালির সরকার বলছে, নাগরিকত্ব পাওয়ার নীতি পরিবর্তন করার অন্যতম কারণ হল অনেক অভিবাসী নাগরিকত্ব পাওয়ার আবেদন করেছে। সমালোচনা রয়েছে, নাগরিকত্ব পাওয়া অনেক ব্যক্তির ইউরোপীয় এই গোষ্ঠীর সঙ্গে খুবই কম সম্পর্ক রয়েছে। এছাড়া অনেক ব্যক্তি রয়েছেন যারা বিশ্ব ভ্রমণের জন্য ইটালি পাসপোর্ট নিয়ে থাকেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
পুরাতন নিয়ম অনুযায়ী প্রায় ছয় কোটি থেকে আট কোটি মানুষ ইতালির নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন, অথচ ইতালির জনসংখ্যা পাঁচ কোটি নব্বই লাখ। এদিকে পুরাতন আইন অনুযায়ী ইতালির কোনো পূর্বপুরুষ যদি আঠারোশো একষট্টি সালের সতেরোই মার্চের পর বেঁচে ছিলেন এমনটা প্রমাণ করতে পারলেই যে কাউকে নাগরিকত্ব দেওয়া হতো, কারণ আঠারোশো একষট্টি সালের সতেরোই মার্চ ইতালির জন্ম হয়। কিন্তু দেশটির বর্তমান পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তাজানি বলেছেন, এই প্রক্রিয়া অনেক পুরাতন হয়ে গেছে এবং এটির অপপ্রয়োগ বন্ধে নতুন আইন তৈরি করা হয়েছে। এর ফলে ভ্রমণ নিষেধাজ্ঞা এড়াতে যারা ইতালির পাসপোর্ট নিয়ে থাকেন তাদের আর সেই সুযোগ থাকছে না, ফলে নতুন আইন প্রয়োজন হয়ে পড়েছিল। আটাশ মার্চ ইতালির নাগরিকত্ব পাওয়ার নতুন আইন ঘোষণা করা হয়েছে। নতুন নীতি অনুযায়ী ইতালির নাগরিকত্ব পেতে হলে রক্তের সম্পর্ক থাকতে হবে। কোনো ব্যক্তির বাবা মা অথবা দাদা দাদির কেউ একজন ইতালিতে জন্মগ্রহণ করলে সে স্বয়ংক্রিয়ভাবে ইতালির নাগরিকত্ব পাবে। এক্ষেত্রে ইতালির নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করা ষাট হাজার আবেদনকারীর কোনো সমস্যা হবে না। অন্যদিকে যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তারা ইতালির নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে রয়েছেন, যদি না তারা ট্যাক্স, ভোটিং অথবা পাসপোর্ট রিনিউ না করেন।
নতুন আইনের ফলে বিশ্বের অন্যান্য দেশে থাকা ইতালির কনস্যুলেটে কোনো নাগরিকত্বের আবেদন নেওয়া হবে না। এখন থেকে কেন্দ্রীয়ভাবে অনলাইনে ফেডারেল সরকার এটি দেখভাল করবে। এক্ষেত্রে ব্যক্তির সাক্ষাৎকার বাধ্যতামূলক করা হয়েছে। এর ফলে যারা ইতালির নাগরিকত্ব পেতে আবেদন করবে তাদেরকে অবশ্যই ইতালিতে যেতে হবে। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।